খেলা মানে রেকর্ড। ক্রিকেটের মাঠে প্রতিদিন কত শত রেকর্ড হয়, তবে সব রেকর্ড যে গৌরবের ব্যাপারটা মোটেও তা না। কিছু কিছু রেকর্ড কিন্তু ভীষণ রকম লজ্জার এবং সেরকম এক রেকর্ড নিজের করে নিয়েছেন ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন। তার অধীনে এই ফ্র্যাঞ্চাইজিটা বিপিএল এ এক নাগাড়ে এক টানা 15 ম্যাচ হেরেছে। এই আসরে কাগজে কলমে দলটা তো খুব একটা খারাপ ছিল না, বেশ কিছু ভালো ক্রিকেটার তাদের রয়েছে, কিন্তু মাঠে পারফরমেন্স যাচ্ছে তাই। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান অনেক আশা নিয়ে দল গড়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে মাঠে পারফর্ম করতে ব্যর্থ হচ্ছে দলটা। 4 ম্যাচ হেরেছে ঢাকা, সব মিলিয়ে 15 ম্যাচ হেরেছে ঢাকার ফ্র্যাঞ্চাইজিটা বিপিএল এর পরপর দুটো আসরে। অথচ বিপিএল যখন শুরু হলো প্রথম দুই আসরের চ্যাম্পিয়ন ছিল ঢাকা গ্ল্যাডিয়েটার্স, এই নামে তারা তখন বিপিএল এ অংশ নিয়েছিল। এছাড়া 2012 সালে বিপিএল এর যে উদ্বোধনী আসর, সেবারও কিন্তু কোচিং করিয়েছিলেন খালেদ মাহমুদ সুজন। চিটাগং কিংসের প্রধান কোচ ছিলেন তিনি এবং 6 দলের মধ্যে পঞ্চম হয়েছিল চিটাগং কিংস। 2013 সালে তিনি বরিশাল বার্নার্সের সহকারী কোচের দায়িত্ব পালন করেছিলেন এবং সেবার ষষ্ঠ হয়ে টুর্নামেন্ট শেষ করেছিল বরিশাল, অর্থাৎ সেবার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। এরপর 2016 সালে বিপিএল এ খালেদ মাহমুদের কোচিং এ চ্যাম্পিয়ন হয়েছিল ঢাকা ডায়নামাইটস এবং বিপিএল এ মূলত সেটাই তার একমাত্র সাফল্য। এছাড়া অন্য আসরগুলোতে তার অধীনে দলগুলো খুব একটা ভালো আসলে করতে পারেনি। এবং মজার ব্যাপার হলো যে অধিনায়ক হিসেবেও কিন্তু তার একটা রেকর্ড রয়েছে, সেই রেকর্ডটাও গৌরবের না, সেটাও আসলে ব্যর্থতার কিংবা লজ্জার বটেই। সেটা 2003 সালে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন খালেদ মাহমুদ সুজন এবং ওই বছরে তার নেতৃত্বে টানা 15 ওয়ানডে ম্যাচ হেরেছিল বাংলাদেশ, টানা 15 ম্যাচে হেরেছিল এবং 9 টেস্টে টানা পরাজয় মেনে নিতে হয়েছিল বাংলাদেশকে। অর্থাৎ যখন তিনি অধিনায়ক ছিলেন ওয়ানডে এবং টেস্টে, সেই সময়টাতে 24 ম্যাচ বাংলাদেশ আসলে পরাজিত হয়েছিল তার নেতৃত্বে। যদিও কোচ হিসেবে সুনাম কিন্তু রয়েছে খালেদ মাহমুদ সুজনের, স্পেশালি বয়স ভিত্তিক পর্যায়ে তিনি দারুণ কাজ করে থাকেন, সেই ব্যাপারে কোনো সন্দেহ আসলে নাই। এবং প্লেয়ার সিলেকশনের ক্ষেত্রেও তিনি ভীষণ রকম মেধাবী, এমনটা ঘরোয়া ক্রিকেটে বা বাংলাদেশের ক্রিকেটে আলোচনা হয়ে থাকে। কিন্তু যখন তিনি কোচের ভূমিকাতে, তখন দেখা যায় যে ঠিক যে সাফল্যটা তার কাছ থেকে দল আশা করে, সেই সাফল্যটা তিনি সবসময় যে এনে দিতে পারেন, বাস্তবতা তা না। তো এই কারণেই এক একজন এক এক ক্ষেত্রে সফল হয়। যেমন হচ্ছে কেউ একজন কোচ হিসেবে বয়সভিত্তিক পর্যায়ে দেখা গেল ভীষণ রকম সফল, কিন্তু সে যখন ন্যাশনাল টিমের দায়িত্ব নিল, not necessary সে আসলে সফল হবে। কিংবা কেউ একজন দেখা গেল যে বয়সভিত্তিক পর্যায়ে বা ক্লাব পর্যায়ে খুব একটা সফল হয়নি, কিন্তু সে আবার যখন ন্যাশনাল টিমের দায়িত্ব নিয়েছে, দেখা গেল যে সে সাফল্য পাচ্ছে এবং ঈর্ষণীয় সাফল্য পাচ্ছে। সেই রকম উদাহরণ কিন্তু আসলে আছে। তো কে যে আসলে কোথায় সাফল্য পাবে সেটা বলা মুশকিল এবং কার কাজের ক্ষেত্র আসলে কোনটা হওয়া উচিত সেই বিষয়টাও কিন্তু ভেবে দেখাটা খুব জরুরি। যেমন খালেদ মাহমুদ সুজনের ক্ষেত্রে একেবারে প্রমাণিত সত্য যেটা, তিনি বয়সভিত্তিক পর্যায়ে দুর্দান্ত কাজ করে থাকেন এবং বাংলাদেশ আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হয়েছিল। সেই চ্যাম্পিয়ন হওয়ার পেছনে খালেদ মাহমুদ সুজনের ভূমিকা সেটা সবাই আসলে স্বীকার করে। কিন্তু বিপিএল এ কোচ হিসেবে তার পারফরমেন্স একেবারেই একেবারেই সন্তোষজনক কিন্তু হচ্ছে না। যাই হোক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.